ডিজিটাল নেতা, ডিজিটাল নেতা, দাঁড়ান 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 দাঁড়ান।
এই দেখো, আরে ভাই আমার হাতে খুব সময় কম।
আরে ভাই, আমার নেতার হাতে সময় কম, যা করেন তাড়াতাড়ি কন।
নেতা, আমি দিন আনি দিন খাই, আজ পর্যন্ত আমার কোনো কার্ড হয়নি, আমাকে একটা কার্ড করে দেন।
এই চামচা, এদিকে আসো, কিসের খাতার কলম দাও।
আরে ভাই, আমি একটা প্রতিবন্ধী মানুষ।
এই চামচাটা ধরো তো।
দেন স্যার, দেন।
এই এদিকে আসো, শোনো, এটা নাও, কাউন্সিলে যা জমা দাও, তাহলে তোমার কার্ড হয়ে যাবে।
নেতা, আমি তো কাউন্সিল চিনি না তো।
কারণ কি একটা বিপদের মধ্যে ফেলা দিল আমার। তাহলে একটা কাজ করেন, দেন এটা আমাকে দেন, আর মাল পানি খরচ হয়, মাল পানি মাংনা মাংনা তো আর কাজ করা যায় না। মাল পানি আছে?
আছে, 50 টাকা হবে না?
50 টাকা তো গাড়ি ভাড়াই লাগে 50 টাকা। একটা কাজ করেন, 500 টাকা দেন।
আমি গরিব মানুষ, 500 টাকা কোথায় পাবো?
আচ্ছা 300 টাকা দেন।
আচ্ছা নেন।
আচ্ছা আপনি এখন যান, আমি এটা দিয়ে দিব।
নেতা, আপনি কি কাউন্সিলে ওই ইয়েটা জমা দিবেন?
আরে না, এমনি।
টাকা নিলেন।
আরে পকেটে টাকা ছিল না, তাই মাল পানির ব্যবস্থা হয়ে গেল।
আরে নেতা, আপনি একটা মালিক নেতা।
হুম।
আমার কিছু মাল পানি দিয়েন।
আরে চামচা, তোকে তো প্রতি মাসে বেতন দি, আবার কিসের টাকা?
আরে এত দিন হয়ে গেল, আমার প্রতিবন্ধী কার্ডটা হইল না। একবার কাউন্সিলে যাওয়া উচিত, এক খোঁজ খবর নেওয়া উচিত, দেখি তো যায় কি খবর না খবর। আসসালামু আলাইকুম স্যার, আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি তো ভাই।
আসবো?
আসেন ভিতরে।
স্যার, আমার একটা কথা ছিল।
কি বলেন?
স্যার, দেখেন তো আমার নামে কোনো প্রতিবন্ধী কার্ড আছে নাকি?
কি নামে?
সবের প্রতিবন্ধী নামে। আর কি বসবো?
না, এমন নামে তো কোনো কার্ড নেই, এমন নামে তো কোনো কার্ড আসেনি।
স্যার একটু ভালো করে দেখেন স্যার, ভালো করে দেখেন স্যার।
ভালো করে তো দেখতেছি, হাতের পা ছড়া গেল। ও কোথায়? তা আপনি কি আবেদন করছেন?
আমি তো আবেদন করছি, আমার এই এলাকার পাতি নেতা একটা আছে,
কে, নাম কি?
নাম হচ্ছে যে ডিজিটাল নেতা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি কোনো টাকা পয়সা দিছে?
500 টাকা লিছে স্যার, 500 টাকা। আমি স্যার একটা গরিব মানুষ স্যার, 500 টাকা লিছে স্যার আমার থেকে।
না, এরকম তো কার্ড নাই। আর এমন দপ্তরের পাল্টে পড়ছে, আপনারা টাকা দিয়ে কেন এগুলা করেন?
তাহলে কি স্যার আমি কি কোনো বাট পারে ফেলাত করলাম না স্যার?
অবশ্যই বাটপাড়ের পাল্লা করছেন, কারণ ওই তো কার্ডের কোনো টাকাও জমা দেননি, কোনো আবেদনও করেনি।
আচ্ছা স্যার, তাহলে আসি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি পরে একদিন আসেন আর আমি দেখি কি করা যায়।
আচ্ছা স্যার। আর 6-7 মাস সময় হয়ে গেল, প্রতিবন্ধীর কার্ড আমার হইলো না, কার্ড পাইল না। নেতা 500 খান টাকা নিল, নেতা কি দিয়ে কি করলো? আজ নেতার বাঙ্গি ফাটাবো, নেতা কি দিয়ে কি করতেছে, টেকা দিচ্ছে না, কার্ডও করে দিচ্ছে না গো।
বুঝছে না, বুঝছে না, উনি মনে।
আজকে নেতার বাঙ্গি ফাটাবো, দায়া যেটি পাবো সেটা ধরে আজকে এমন বাগানে বাগাবো তা কোয়ার মতো না। হ্যাঁ নেতা, নেতা না, নেতা না, নেতা না, হ্যাঁ নেতা দাঁড়াও,
ভাই আপনার কি হয়েছে, কি করছেন?
তোর সাথে কোনো কথা নাই, যা কত নেতা তুই তো হ্যাটে। এই নেতা,
কি সমস্যা কি
খবর কি? আজ 6-7 মাস ধরে আমার প্রতিবন্ধী কার্ডের কোনো খবর নাই গো, তুমি ঘোরাচ্ছ।
ভাই? আমি খুব ব্যস্ত মানুষ তো ভাই।
হ্যাঁ তো ব্যস্ত আমি কোনো ইয়ে করতেছি না গো, কোনো ব্যস্ত ইয়ে চলবে না, টেকা মেকা খাবাই না, টেকা না দিচ্ছি না গো, কোনো কথা নাই।
ভাই ভাই আমি ব্যস্ত মানুষ, খুব ব্যস্ত মানুষ ভাই। এই যে আপনি টেকা দিলেন ভাই, টেকা দিলেন ভাই, টেকা দেন।
তোর টেকা হারাম কোন দিকে আরে শালা তেরি তেরি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাইতেছেন?
হ্যাঁ, কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি?
এই আর কোয়েন না, আমার এই ভুইটে গাড়ি, ভুইটের মধ্যে একটা এলাকা আছে না, ওই এলাকার যে সবের প্রতিবন্ধী শালা তো মাইরে আমার হাত টাত সব ভাঙ্গে দিছে।
হ্যাঁ, ও তো প্রতিবন্ধী, তাও মারিছে এভাবে, তার তো ঠিক হয়নি।
প্রতি তো আপনি এর একটা বিচার করে দেন।
বিচার অবশ্য করবো। তাহলে তুমি একটু সাইডে দাঁড়া, আমি এটা একটু আমাদের
আচ্ছা, আপনি এর একটা বিচার উচিত বিচার করবেন।
উচিত বিচার করে দিব, উচিত বিচার করে দিব।
দেখেন কি অবস্থা করছে, মাইরিয়ে মুইরে দেখেন আমার হাতটা ভেঙে কি করে দিছে।
এইভাবে মারাটা ঠিক হয়নি। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি গেলু।
আমি ডাকে নিব নি, সময় মতন আমি ডাকে নিচ্ছি, এখন কি ডাকে নিচ্ছি।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোয়েব সাহেব কোথায় আছেন?
আমি একটু বাইরে আসছি ভাই, কি হয়েছে?
হ্যাঁ, আমি একটু কাউন্সিল আছি, তুমি একটু আমার সাথে দেখা করো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি। আসসালামু আলাইকুম। এত জরুরি তরফ কি জন্য?
ওয়ালাইকুম আসসালাম। তো শুনলাম যে ডিজিটাল নেতা
হ্যাঁ, কি হয়েছে?
ওই প্রতিবন্ধী, কোন দিকের কোন প্রতিবন্ধী, এই যে ডিজিটাল নেতার হলো হাত ভেঙে দিছে।
আচ্ছা আচ্ছা, এখনকার তো যুগ জামানা যে একবারেই পাল্টে গেল রে ভাই। ঘটনা কি?
পাল্টে
প্রতিবন্ধী এই মানুষ কোনোদিন ভালো মানুষের মারতে পারে?
এটার জন্যই তো এখন এই জিনিসটা তুমি একটু তদন্ত নিয়ে দেখো তো যে বিষয়টা।
ওই নাম যেন কি সবের প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো এত তো নাম তো ঠিক করে রাখা সম্ভব না, এই জন্যই তো তোমার স্মরণ করি।
আচ্ছা ঠিক আছে। আর এই 2025 সালে যা শুরু হয়েছে তো বল ধারণার বাহির।
তাহলে তুমি এটা একটু দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি। হ্যাঁ হ্যালো সাবির ভাই, ওই যে একটু চেয়ারম্যান সাহেব দেখা করতে বলছে, আপনি একটু আসেন তো কাউন্সিলে। হ্যাঁ ওই ব্যাপারে।
এখন।
একটু তাড়াতাড়ি করেন ভাই, চেয়ারম্যান সাহেব আর চলে যাবে তো, একটু তাড়াতাড়ি আসেন, দেখি সমস্যার সমাধান করতে পারি কিনা। আসেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমিও জানি ওই ব্যাপারেই। আসেন, ওই টাকা পয়সা নিয়ে আসেন কিছু। আবার শুনলাম যে একটু থানাতে বলে যাওয়া লাগবে, কিছু টাকা হাতে করে নিয়ে আসেন, বেশি নয়, হাজার দশেক নিয়ে আসেন তাহলে হবে। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ভাই, আচ্ছা, একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা,
প্রতিবন্ধী লোকের কি অবস্থা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
বসেন, বসেন।
ঠিক আছে, হ্যাঁ কি?
আপনার সাথে কথা ছিল।
আচ্ছা বলে।
স্যার, আমার এলাকার এক নেতা আছে, তো নেতাকে আমি বলছিলাম যে আমাকে একটু প্রতিবন্ধী একটা কার্ড করে দেন। তাই আমার তো কার্ড তো করে দিলই না, আমার থেকে আরো উল্টো 500 টাকা নিল। 500 টাকা নিল, নিয়ে আমার 6 মাস 7 মাস ধরে ঘুরাইছে, কিন্তু আমার কার্ড করে দেয়নি তো। তাহলে কি আমার সাথে কি এরকম করা কি ঠিক হইলো?
যেটা সত্যি সেটাই বলেন কিন্তু।
হ্যাঁ, আমি সত্যি কথাই বলতেছি স্যার, আমি সত্যি কথাই বলতেছি। টাকা পয়সা নিয়ে আমাকে এবার 6-7 মাস ধরে ঘুরায় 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 আমাকে এখনো তার সাথে আমি দেখাই পাই না স্যার। তো একদিন স্যার দেখা পাইছি, দেখা পায় স্যার আমি কিছু তাকে বলি নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা স্যার তুমি তো বললে যে আমি কিছুই বলিনি।
আচ্ছা স্যার।
তাহলে এই ডিজিটাল নেতা তো আইছিল, আচ্ছা তো ওরও তো হাত ভাঙ তো সে আমাকে দেখা গেল।
স্যার আমি একটা প্রতিবন্ধী লোক স্যার, আমি কি করে মারতে পারি কোন স্যার? আমি কি মারতে পারবো? আপনার কি মনে হয় স্যার? দেখেন তো হাত তো কিরকম বেকা ফেকা মানুষ আমি।
আচ্ছা স্যার, আমি একটা কথা বলি, কারণ উনি যেহেতু আপনার কাছে বলছে যে ওই সবের নেতা মাইরে আমার হাত ভাঙিয়ে দিছে।
হ্যাঁ
আচ্ছা, ওর কোথাও থাক আর কোথাও থাক, আপনি নেতা ফোন দেন, আপনি ডিজিটাল নেতা ফোন দিয়ে এটি কাউন্সিলে ডাকেন, ডাকে মুখোমুখি হন। এই নিয়ে তো অনেক কিছু হয়ে গেছে, থানা পর্যন্ত চলে গেছে স্যার।
হ্যাঁ
এখন আপনার কাছে স্যার ফোন দিতে পারে।
আচ্ছা তাহলে আমি এই বিষয়টা ডিজিটাল নেতা দেখছি।
আচ্ছা দেখেন,
হ্যালো, কোথায়? একটু কাউন্সিলে আসতে হবে তো। এই যে সবের প্রতিবন্ধীকে যে ওর যে কিছু টাকা পয়সা লিসা এরকম একটা অভিযোগ করছে, আর তুমি তো বললে যে হয়তো আমার হাত ভেঙে দিছে, তো তোমরা দুজনই সামনাসামনি হও। হ্যাঁ তুমি আসার সময় হয়তো কিছু টাকা পয়সা নিয়ে আসো, ওই কেসের একটু হুমকি হয়েছে, তারপরে আমি ওটা দেখিচ্ছি। একবার খালি হাতে আসো না, ওটা আমি দেখিচ্ছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তুমি বসো।
সামনে বসেন, সামনে বসেন, বসেন। হ্যাঁ ভাই, কোন কি বলছেন আপনি? কোন
আমি বললাম যে আমার থেকে 500 টাকা নিছে, তারপর আমার কাট করে দেয়নি স্যার।
কোন আপনি?
আমার প্রতিবন্ধী কার্ড করার কথা কয় আমাকে 500 টাকা নিল, ভালো কথা, কিন্তু স্যার আজ 6 মাস 7 মাস ঘুরায় ঘুরায় আমার ইয়েটা করে দেয়নি।
এটা কি ঠিক?
আমি ঠিক বেঠিক জানি না, আমার হাতটা ভাই মাইরে ভেঙে দিছে, এর বিচার আপনি আগে করেন, তারপরে ঠিক বেঠিক আমি পরে দেখছি।
আমি বিচার দুটাই করব, হাত ভাঙারও বিচার করব। এই যে একটা প্রতিবন্ধী, তার তো অচল, কাজ করতে পার না, সেই লোকের থেকে যে টাকা নেওয়ার একটা অভিযোগ উঠছে, তাহলে বিচার দুজনেরই হবে।
শুনেন চেয়ারম্যান সাহেব, শুনেন চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা কই। আমি আসিছি রাস্তা দিয়ে, আমার গাইকে আমাকে বলিচ্ছে যে নেতা আমাকে একটা কাজ করে দেন, আমি হলো গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলছিলাম, এটাই বলছিলাম,
বলেন ঠিক ঠিক বলি নাই?
এটাই বলছিলাম, এটাই বলছিলাম।
তো ওনাকে বলছি যে আমি ব্যস্ত মানুষ, সিগনেচার করে দিছি, নিয়ে যায় কাউন্সিলে জমা দিতে। উনি আমাকে বলল যে আমি তো কাউন্সিল চিনি না, সেই জন্য কার্ডটা আমি নিয়ে আমার কাছে রাখছি, আমি ব্যস্ত মানুষ, কোনটি যায় না যায়, এই ইয়াত আমি হলো জমা দিতে পারিনি, ব্যস্ত মানুষ আমি। তো রাস্তা দেখা হয়েছে 6-7 মাস পরে, আমার মনে ছিল না জমা দিতে। রাস্তা দেখা হয়েছে, দেখার সাথে সাথে আমাকে মারছে, মাইরে যে আমার হাতটা ভেঙে দিছে।
কে? স্যার আমার ফোন আইছে, আমি একটু কথা বলে নি।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খবর। ও আচ্ছা ঠিক আছে, আমি চেয়ারম্যান সাহেব জানা। হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলতেছি, আমি এখনই বলতেছি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সমস্যা হয়ে গেছে যে আরে এই বিষয়টা নিয়ে উপরে আর যায়নি, এখন এলিয়ে থানার তো কিছু কথাবার্তা হয়েছে, এখন তো এর নামে মামলা হয়ে যায়। এরা মানে পিয়ন স্যারের কাছেও গেছিল, পরবর্তী পিয়ন স্যার বলতে যে এটা তোমরা যদি গেলে মীমাংসা না করতে পারো, এই কেস কিন্তু থানা করে যাবে, মানে জমা দিয়ে দিবে। এখন কি করা যায়? এখন এই কেস ভাঙাতে লাগলে কম করে 20,000 টাকার দরকার।
সবই তো টাকার কাম তো আর মুখ দিয়ে হবে না।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখিচ্ছি।
আইজি স্যার ফোন দিচ্ছে।
আরে ওটা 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 যেভাবে সমস্যার সমাধান হয়, আপনার এলাকা যখন যাব, এলাকার যখন আবার বসবো, তখন ওটা গ্রাম্য সালিশ, ওকে বলে গ্রাম্য সালিশ, ওটা আপনার গ্রামে যা করতে হবে। আমার এই যে কাউন্সিলে একটা অভিযোগ আছে, এটা নিয়ে বসছি। আপনারা সামনের সপ্তাহে করেন রে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, এর একটা সমাধান করেন।
হ্যাঁ, সমাধান অবশ্যই হবে। আপনারা আইসেন যে হাতে, আপনারও জরুরি, হাতটা ভেঙে দিছে, উনিও প্রতিবন্ধী, অচল মানুষ, তার থেকে নেওয়াটা আপনার অপরাধ মনে করতে হবে। টাকা পয়সা দিলে পরে কি হয় না হয় সবই তো বুঝবেন। ইয়ে করো তুমি, আমার তো আবার জরুরি চাপ, তুমি এই বিষয়টা দুটো একটু ইয়ে করো।
বিষয়টা দেখবো স্যার। আরেকটা কথা হচ্ছে যে
এখন তুমি এটা প্রতিবন্ধী, ইনিরও হাত ভেঙে দিছে, আমি বলিচ্ছে, আমরা তো কেউ দেখিনি। দুজনেরই অভিযোগ। আমার জরুরি একটা মিটিং এ ফোন হয়েছে, আমি ওই জায়গায় যাবো, তুমি এটা একটু দেখো।
আচ্ছা ঠিক আছে স্যার, তো যান। যান, আমি দেখছি বিষয়টা। সাবের ভাই শুনুন, ঘটনা হচ্ছে যে ফোনে তো শুনলেনই যে কি চেয়ারম্যান সাহেবের কাছে ফোন হয়েছে, কিন্তু সরাসরি ডিআইজি ফোন দিচ্ছে, সরাসরি ডিআইজি ফোন দিচ্ছে উপর থেকে। আপনার যে বিষয়টা, এই কার্ডের মামলাটা মানে মিডিয়া উঠে গেছে, উঠে যাওয়ার পর ছড়া গেছে। এখন মনে করেন যে আপনার নামে মামলা হতে যাচ্ছে। আমার ফোন দিয়ে স্যার করছে যে তোমার এরকম সমস্যা, গ্রামে এরকম কাজ কারবার হচ্ছে, কাজ করার লেগে টেকা খাচ্ছে, এইগুলা জিনিসপাতি আপনারা কিছুই তো করতে পারতেছেন না। তো ঘটনা হচ্ছে যে আপনি যেহেতু 500 টাকা এনার নিয়েছেন, আপনি 500 টাকা এক ব্যাগ দিয়ে দিলেন, আর আপনি ওর যে হাতটা ভাঙিয়ে দিয়েছে এর লেগে আপনার কিছু জরিমানা দিতে হবে।
স্যার, আমি গরিব মানুষ, আমি জানি তো, আমি কই পারবো, আমি ঘুষাঘুষি করতে লেগে এখন কোন কিভাবে কি হয়ে গেল স্যার, আমি তো করতে পারবো না।
গরিব মানুষ ঠিক আছে, এখন ঘটনা না শুনেন, এখন মারামারি করতে গেলে যেটাই হোক আপনার কিছু টাকা ওনাকেও দিয়ে দিবেন। আপনি ওই যে 500টা আপনি যে 500 টাকা দিচ্ছিলেন, সেই 500 টাকা আপনারা দোয়া লাগবে, আপনি অর্ডার দিয়ে দিলেন, আপনি অর্ডার দিয়ে দিলেন, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমার
আর ওই উপরকার বিষয়ের জন্য এখন যেটাই হোক চলেন, আমি ওটা করছি আপনার সাথে।
একজন একজন
এখন বিষয় হচ্ছে যে মামলা তো ওর নামে হয়নি, মামলা হয়েছে হলো আপনার নামে,
জোরে করে সমস্যা।
মামলা হয়েছে আপনার নামে, মামলা ওর নামে হয়নি, সবের নামে মামলা হয়নি। এখন আপনি কোন, আপনি এখন এই জেলে যাবেন না মামলা তিনি নিষ্পত্তি পাবেন?
না স্যার, স্যার আপনি একটু স্যারের সাথে কথা মহলে কথা কয়া বিষয়টা আপনি একটু দেখেন স্যার।
আর কোথা আচ্ছা আমি একটু কথা বলি দেখি কি হয়।
স্যার তো খুব বিজি, ফোন তো ধরতে দেরি হয়ে গেল। আপনার লাগে ঝামেলাতে পড়ি কেন ভাই, কি একটা বিপদ। আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ আমি ওই যে আপনার ওই বিষয়টার জন্য একটু, ওই ছেলেটা তো একেবারে কেবল গা একটু প্রভাবশালী হয়ে উঠতেছিল, এখন দেখেন এমন একটা লোকের সাথে গ্যাঞ্জাম বাঁধা ফেলা দিছে, এখন তো বিষয়টা থানা পর্যন্ত চলে গেছে। এটা তো আমরা জানি না, আমরা আগে জানলে তো এটা গ্রামেই মিটাই ফেলা দিতাম। হ্যাঁ হ্যাঁ, হাজার দশেক দিলে হবে। আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা। এখন শুনেন, আপনারা যে কাণ্ড কীর্তি করছেন এর তো কোনো ইয়ে হয় না, এখন তো মামলা হয়ে যাচ্ছিল। তারপরে আমি স্যারের সাথে কথা বললাম, ওটা স্যার বলে দেখবি না, টেকা 10,000 টাকা লাগবে।
10,000 লাগবে স্যার?
হ্যাঁ 10,000ই লাগবে, আর কম হলে স্যার এমনিতেই মানতেছেন। আর 10,000 টাকা লাগবে, যেভাবে দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি করেন, যখন দেখতে না।
স্যার। স্যার ওই উপর মহলের বিষয়টা একটু আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো টেনশন করেন না, আপনি চলে যান, আপনি চলে যান, আপনার সমস্যা নেই, যান যান।
আচ্ছা স্যার।
এখন সবে স্যার শুনেন, এখন ঘটনা হচ্ছে ওই তো চলে গেল, আপনি এখন নিজের লোক, তাই আমি মানে আপনার কাছে মূল কথাটা করছি, মানে যে মামলাটা হয়েছে, এই যে চেয়ারম্যানের কাছে যে ফোনটা আইলো সরাসরি, ওটা মামলা হয়েছে কিন্তু আপনার নামে, আপনার নামে মামলা হয়েছে, আর ওর নামে কোনো মামলা হয়নি, কারণ ওই তো নেতা। এখন যাই হোক দল টল করতেছিল, ওর নামে তার মামলা দেওয়া যায় না, আপনার নামে দিছে।
হুম হুম।
এখন যেভাবে হোক যেভাবে হোক, আপনি যে টাকার কথা বলছিলাম ওটা কি আনছেন?
হ্যাঁ স্যার, আনছি আনছি।
ওটা দেন, ওটা দিয়ে আমি দেখি স্যারটাও মানতে পারে নাও পারে।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। স্যার আপনি হাত ধরে করছি স্যার, আমার ইয়ে কোনো ইয়ে হয় না, ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান, আমি স্যার বুঝাই কইছি স্যার ওই ব্যক্তিটা প্রতিবন্ধী।
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যান যান, যান, নিশ্চিন্তে ঘুমান গা, যান, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাই রে 25 সাল, খালি পকেট গরম করলি, হ্যাঁ মারছে গ্যাঞ্জাম করবি আমরা খাবো। যা আজকের মতন বিদায় লি, তারপরে ঝামেলা, নেতা যত বাড়বে তত ইনকাম, আমার কি যা বোঝার জনগণে বুঝুক গিয়া। 25 সাল রে, আজকে জনগণে গ্যাঞ্জাম বাঁধাবি, আমারে পকেট গরম হবি, যত নেতা হবি তত আমারে পকেট ভর্তি হবি, বুঝুক গে যা বোঝার জনগণ বুঝুক গে, আমার কি।